নমস্কার, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম একটা দারুণ সুন্দর রেসিপি। রেসিপিটা হলো আচারের রেসিপি। একসাথে লঙ্কার তেল আর আচার বানিয়ে আজকে আমি তোমাদেরকে শেয়ার করে নেব। লঙ্কার তেল আর আচার আলাদা করে বানানোর একটাই উদ্দেশ্য, লঙ্কার আচারের তেলটা এত সুন্দর খেতে হয় যে লঙ্কা থেকে সমস্ত তেলই বের করে করে মুড়ি মাখা করা হয়ে যায় প্রতিবার। আর সমস্ত তেলটা যখন বার করে নেওয়া হয় লঙ্কা থেকে, তো লঙ্কাগুলো তো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য আজকে অনেকটা বেশি করে তেল দিয়ে আলাদা করে লঙ্কার তেল আর লঙ্কার আচার আমি বানিয়ে নেব আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। চলো তাহলে দেখা যাক রেসিপিটা। প্রথমেই সমস্ত লঙ্কাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ভালো করে মুছে নেব লঙ্কাগুলোকে, যাতে ওর গায়ে একটুকু জল লেগে না থাকে। লঙ্কাগুলো ধুয়ে নিয়ে মুছে নেওয়ার পর এইবার আমি একটা একটা করে লঙ্কার সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। যে মাথার মধ্যে যে ডাঁটিগুলো থাকে ওগুলোকে সব ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে লঙ্কাগুলো ভালো করে মুছে নেব শুকনো করে। কিছু মশলা আমি রেখেছি যেগুলো গুঁড়ো করে নেব। আগে থেকেই মশলাগুলো আমি দুপুরে রোদ দিয়ে রেখেছিলাম যাতে মশলাগুলো কড়কড়ে হয়ে থাকে। তারপরেই এগুলোকে আমি ভালো করে বেটে নেব। মশলা বলতে সাদা সর্ষে, কালো সর্ষে, কয়েকটা শুকনো লঙ্কা, গোলমরিচ, মেথি আর তেজপাতা, সঙ্গে রেখেছি মৌরি কিছুটা আর গোটা ধনে। মশলাগুলোকে ভালো করে রোদ দিয়ে শুকিয়ে নিয়েছি। এইবার মশলাগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। আর কিছুটা পরিমাণ কাঁচা রসুন আর কাঁচা আদা রেখেছি, ভালো করে কুচি করে কেটে নেব। কুচি করে কেটে নিয়ে আমি লঙ্কার পাশেই রাখছি, ওইগুলোকে আমি তেলে ভেজে নিয়ে লঙ্কার আচারের মধ্যে ব্যবহার করব। লঙ্কাগুলোকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, কারণ ওর গায়ে যদি জল থাকে তাহলে কিন্তু লঙ্কাটা পচে যেতে পারে। লঙ্কার আচার তো অনেক দিন থাকবে, তাই জন্য ভালো করে মুছে পরিষ্কার করে শুকনো ঝরঝরে করে রেখেছি লঙ্কাগুলোকে। মশলাগুলোকে আবার একবার দেখিয়ে নিলাম। এইবার মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি মিক্সি গ্রাইন্ডারে। তারপরেই একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল অনেকটা মতো। যারা যারা শুধুমাত্র লঙ্কার আচার বানাতে চাও তারা কিন্তু তেলের পরিমাণটা একটু কম দিতে পারো। আমি কিন্তু এটাকে লঙ্কার তেল বানাবো বলে বেশি পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি অনেকটা পরিমাণ কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভালো করে ভেজে নেওয়ার পর আদা কুচি আর রসুনের কুচিটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো লালচে করে ভেজে নিয়েছি। তেলটাকে খুব গরম করে নিয়ে এইবার আমি কড়াটা গ্যাস থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গুঁড়ো করা মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো করা মশলাটা দেওয়ার পরে এইবার লঙ্কাগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। লঙ্কাগুলো কিন্তু ভেজে নিলে হবে না, তাই জন্যই কিন্তু আমি গ্যাস থেকে কড়াটা নামিয়ে নিয়েছি। ওপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ওই গরম তেলের লঙ্কাগুলো ধীরে ধীরে ঠান্ডা হবে ওই গরম তেলটার মধ্যে, তাই জন্য কিন্তু আমি আলাদা করে কোনো আঁচ খাওয়াইনি তেল লঙ্কাগুলোকে। এইবার ধীরে ধীরে লঙ্কাগুলোকে আমি কাঁচের বয়ামের মধ্যে তুলে নেব। দিয়ে লঙ্কাগুলোকে আমি ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। যেহেতু আমি আলাদা করে লঙ্কার তেলটাও বানাবো, তাই জন্য আমি লঙ্কাগুলোকে পরিমাণ মতো তেল দিয়ে আলাদা একটা কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। আর যেই তেলটা ওই মশলা মাখা তেলটা থাকবে, তাতে দু একটা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা রেখে আমি আলাদা জায়গায় করে ভরবো। ওটা মুড়ি মাখা করার জন্য লঙ্কার তেল হিসাবে কাজে লাগবে। যেমন টাইপের আম তেলের টেস্ট হয়, খুব সুন্দর গন্ধ, ঠিক তেমনই এই লঙ্কার আচারের তেলটাও এই একই রকম স্বাদের গন্ধ হয়। হয়তো বুঝতেই পারবেন না এটা কি আম তেল নাকি লঙ্কার তেল, দুটো কাঁচা গন্ধই একই রকম মিলেমিশে একাকার হয়ে যায়। দেখো আমার রেডি হয়ে গেছে লঙ্কার তেল আর লঙ্কার আচার। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, সঙ্গে একটা লাইক। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে যেও যাওয়ার সময়।